আমার সামনে আরেকটা মোটরসাইকেল আইতাছে ভাই। যাক, আমার রাস্তা ক্লিয়ার, আমি বাইরে যাই। এই একটা সুবিধা আছে, মোটরসাইকেলে চিপা চাপা থাকলে টুকটাক করে বাইরে যাওয়ার জায়গা। যাই হোক, আমি অলরেডি বাইরে গেলাম। আর যে অটো, বাবারে বাবা, আমার অটো লেগে তো আর ভালোই লাগতাছে না, বুঝছেন নি? আমি আবার অনেক ভাষায় কথা কইতারি, বাংলায় কমু, ইংলিশে কমু, হিন্দিতে কমু, ইংলিশ টুকু আমি জানি না, হিন্দি টুকটাক জানি, তা বুঝি, কইতারি না, বুঝছেন নি? তো যাই হোক, রাস্তাঘাটের যে ভাবসাব আছে, এই রাস্তাঘাটের ভাবসাব লয়ে আপনাদের লগে টুকটাক শেয়ার করবো মনে। আর আপনারা কিন্তু চিপা চাপা দিয়া যায়া আমার পেজটা ফলো করে দিবেন, ঠিক আছে? আমার পেজটা ফলো না করলে আপনারা আমার কন্টিনিউ ভিডিও পাইবেন কেমনে? আজকে শুক্রবার দিন, সপ্তাহে একদিন ভিডিও করতে পারি, তাও বাইরেছি। সবাই মিজান ভাই ভাতের হোটেলে যায়, আমি গেছি দুইবার, একবার যা খাইয়াইছি, আরেকবার যা ছবি তুলে আইছি, ফটো লিয়ে আইছি, ভিডিও করে লিয়ে আইছি। এই দেখো, আমি যাবো বামে, এদিকটা প্রাইভেট কারে যাবো বামে, কেডা আগে যাবো কেডা পরে যাবো কিছুই বুঝি না। ওই দেখো, মাইকটা এখন আবার আমার পিছনে আয়া পড়ছে। যাই হোক, শুক্রবার দিন। ওরে বাবা রে, কত বড় একটা গরু! আয় হায়, এটা তো হইছে গোস্তের দোকান, গরু তো থাকবে স্বাভাবিক। জামা কাপড়ের দোকানে জামা কাপড় থাকবো, গোস্তের দোকানে গরু থাকবো, এটাই তো স্বাভাবিক। এবার দেই সামনেরটা আগে যাওয়ার, কিন্তু কয় গাড়ির ইঞ্জিনে কয় গিয়ার একটু পরে দে, মানে একটু কমায় দে আর কি, আরেকটা গিয়ার কমায় দে। তো দিলাম কমায়, আবার চা বেশিটা, তো কেমনটা লাগে কোন তো? এখন যাই হোক, এখন এই যে বাইরে গেলাম, এই দিক দিয়ে আসতে চামেচি করে অটো আমার সাইড দিব না, তাও পাক পুকলিয়া বাইরে গেছি। এই দিক দিয়ে আইরে রাস্তার যে কন্ডিশন, আমার ক্যামেরা খাইবো ঝাঁকি, আমার আবার গরিব শরীর, ক্যামেরা ঝাঁকি খাইলে তো আরেক বেড়া, বুঝেন নাই? তো যাই হোক, এখন ওই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে যা লাভ হইব না, কারণ ওই জায়গায় 2 দিনের বন্ধ, আজকে শুক্রবার। আর ওই দেখো আমার কি কপাল, চাক্কার বরাবর থাকি, তারপর আমি খাদে পড়ে যাই। আচ্ছা যাই হোক, মিজান ভাইয়ের দোকান শুক্রবার আর বৃহস্পতিবার বন্ধ, তো গতকালকে বন্ধ আছিল, আজকে বন্ধ। এই দেখেন আমার কপালে সব হইছে ঝাঁকি। ভাইরাল মিজান ভাইয়ের দোকানে গিয়ে আছে কোনো লাভ হইব না, ফুটেজ টুটেজ পাবো না, বুঝছেন? এই দেখেন আমার কপালে শুধু ঢাকনা আর ঢাকনা, গাড়ির চাকার নিচে, হুন্ডার চাকার নিচে শুধু ঢাকনা পড়ে। তো এখন যামু আগারগাঁও ওই ভাইরাল কেকের দোকানটা দিয়ে যা কোনো ভিড়ভাট্টা পাই কিনা। এখন কপালে যদি থাকে এক পিস কেক খাইতারুম, আর যদি না থাকে তাহলে আর খাইতারুম না, ঠিক আছে? আমি আবার গরিব শরীফ ব্লগার, আগে কইলাম খায়া দেখাইতারুম, নাও দেখাইতারুম, কন যায় না। তো বাইরে গেলাম টুক টুক কইরা। আর মাঝে মধ্যে একটু ভয় লাগে বৃষ্টি টিষ্টি আয়া পড়েনি, কারণ এই কয়দিন যে বৃষ্টি হইছে, হ্যাঁ, টুস করে টুস করে বৃষ্টি ধরালা। পরশু দিনের আগের দিন মনে হয় বৃষ্টি হয়েছিল, আমার এই যে ভিজন ভিজাইছে, আরে এখন আমি ক্যামেরা সেট আপ টেট আপ নিয়ে নামছি, যদি টুস করে বৃষ্টি আয়া পড়ে তাহলে আমার অবস্থা কুশ হয়ে যাবো গা। তো যাই হোক, এখন আমি ধানমন্ডিতে চলে আইলাম টুকটুক করে, বুঝছেন নি? ওরে বাবা রে বাবা, অটো কি ঝাঁকি মারে রে ভাই। ভাগ্যে সব অটোর মধ্যে হাইড্রোলিক নাই, হাইড্রোলিক থাকলে কি হইতো? তো যাক, আমি আস্তে আস্তে টুকটুক করে বাইরে আছি। এই যে এখন একটা শান্তি রোডে আমু, তাও একটু পরে অশান্তি হয়ে যাবো গা, কারণ শুক্রবার দিন তো সবাই একটু একটু ঘুরতে বাইরে হইবো, আর জ্যামজট বাইরে যাবো গা।